পৃথিবীতে অনেক কিছু আছে যার নামে কামে কোনো মিল নেই। মাঝে মাঝে দেখা যায় যে যে নামে একরকম তার কাজ আর একরকম, আর অনেক সময় দেখা যায় যে নাম আর কাজ পুরোপুরি আলাদা, পুরোপুরি বিপরীত।
আপনি সব খুলে বলুন।
এই ধরেন বরিশাল থেকে ঢাকা যাওয়ার পথে পদ্মা সেতুর আগে এবং পরে খুব সুন্দর মনোরম একটা রাস্তা, এক্সপ্রেসওয়ে, সুনিয়ন্ত্রিত, সুন্দর, মসৃণ, তেলতেল্লা একটা রাস্তা। এই মসৃণ এবং তেলতেল্লা যে রাস্তা যেই এলাকা দিয়ে শুরু হয়েছে ওই এলাকার নাম বাঙ্গা।
এইটা কি কোনো কথা?
এরপর ছোটোবেলায় আমরা একটা গল্প পড়ছি যে গনি মিয়া একজন গরিব কৃষক। এখন গনি শব্দের অর্থ হচ্ছে ধনী।
কি বলেন?
যদি এটার বাংলা করি তাইলে অর্থটা এইরকম যে ধনী মিয়া একজন গরিব কৃষক, মানে rich Mia is a poor কৃষক।
মানে
লেখক কিসের জন্য এরকম ওই ধনী মিয়া কি গরিব কৃষক বানাইলে?
আমি বুঝি না।
ছোটবেলায় শুনতাম জাদুঘর। ছোটোকালে মনে করতাম এই জাদুঘর শুনিয়া যে হ্যাঁ মনে হয় জাদু টাদু দেখায়, হ্যাঁ অনেক জাদুঘররা থাকে, হ্যাঁ বই বইয়া হ্যাঁ জাদু দেখায় আর মানুষ যাইয়া সেই জাদু দেখায়। বড় ইয়ে শুনি হ্যাঁ আসলে কোনো জাদু জাদু টাদু কিছু দেখায় না, আদি কেললে কতগুলো জিনিসপত্র হ্যাঁ নিয়ে রেখে দিয়েছে, ধোকা।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আবার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আছে কলা ভবন।
কলা কি বেটা কেলা।
নাম শুনলে মনে হয় হ্যাঁ আসলে কেলা বেছে, কিন্তু নামে কামে আসলে কোনো মিল আছে? কলা ভবনে আসলে কলা নাই।
এইটা আমরা জানতাম।
এরপর বর্তমানে একটা শব্দ প্রচলিত খুব বেশি, কলা বিজ্ঞানী। নামের সাথে বিজ্ঞানী শব্দটা থাকলেও আসলে তারা বিজ্ঞানী না।
সঠিক বলেছেন।
এরপর ছোটোকালে যখন নীলনদ শব্দটা শুনতাম তখন মনে হইতো এই নদীর পানি মনে হয় নীলা। এখন বড় ইয়ে শুনি আসলে যে বড় নীল নদের পানি আসলে নীল না। এরপর আছে রেড সি মানে লোহিত সাগর, লোহিত সাগরের পানিও লাল না। আবার আছে ব্ল্যাক সি মানে কৃষ্ণ সাগর, এই ব্ল্যাক সির পানিও কিন্তু ব্ল্যাক না, নামই কালা সাগর আসলে, মানে নামই কৃষ্ণ সাগর, আসলে পানি কিন্তু কালা না।
হ্যাঁ।
আবার ব্ল্যাক মানে যদি কৃষ্ণ হয় তার মানে কৃষ্ণ মানে কালা, মানে কৃষ্ণ মানে কালা বোঝায়, অথচ টকটকে একটা ফুলের নাম কৃষ্ণচূড়া।
বেটা এটা হইলো বেটা।
কালা গোলাপের নাম যদি কৃষ্ণ গোলাপ থইতে সেইটা ঠিক আনলে।
তাও সত্য।
আবু জাফর ওবায়দুল্লাহর কিন্তু মসৃণ কৃষ্ণ গোলাপ নামে একটা কাব্যগ্রন্থ আছে।
ও আচ্ছা।
যাই হোক।
আবার হাতির জিলে হাতি নাই, যেমন কলা ভবনে কলা নাই, জাদুঘরে জাদু নাই। আবার কৌতুক অভিনেতা চিকন আলী এখন আর চিকন নাই, কিন্তু নামটা চিকন আলীই রয়ে গেছে।
যে
আবার এই ধরেন পচা সাবান কিন্তু পচা না, ভালো একটা সাবানের নাম থইছে পচা সাবান।
এটা কোনো কথা?
আবার দানায় ভরপুর একটা ফলের নাম থইছে বেদানা।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তবে এত অসামঞ্জস্যতার মধ্যেও শুধুমাত্র ঢাকার শহর, এই ঢাকা শব্দটার নামে কিছুটা মিল আছে।
কোনো এক সময় ঢাকা এরকম ঢাকা ছিল না, একটু খোলামেলা ছিল, কিন্তু এই মুহূর্তে ঢাকার নামটা একেবারে ঢাকা ঠিক আছে। ঢাকা বর্তমানে মূলত দালান কোঠা আর ধুলাবালি এবং ময়লা আবর্জনায় ঢাকা।
ঠিক আছে, তুমি যাও।
আল্লাহ হাফেজ।